বন্যায় বিপর্যস্ত সাব্রুম মহকুমার নিম্নাঞ্চল। গতকাল রাতে বৃষ্টি না হলেও রাত দুটো অবধি ফেনীর জলস্তর বিপদ সীমার উপর আঠারো দশমিক তিন শূন্য দিয়ে বইতে থাকে। এমন অবস্থায় সাব্রুম নগর পঞ্চায়েত সংলগ্ন দোলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মগপাড়া এলাকা থেকে গভীর রাতে প্রায় সাতান্ন জন পরিবারকে মহকুমা বিপর্যয় মোকাবেলা কর্মীরা তুলে নিয়ে আসে দোলবাড়ি উচ্চ বিদ্যালয়ের ত্রাণ শিবিরে। রাতেই তাদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়। সাব্রুম মহকুমাতে মোট ছয়টি ত্রাণ শিবির খোলা হয়। এই ছয়টি ত্রাণ শিবিরে নিরানব্বই পরিবারের মোট তিনশো একান্ন জনকে আশ্রয় দেওয়া হয়। ত্রাণ শিবিরগুলি হল বৈষ্ণবপুর কমিউনিটি হল, বৈষ্ণবপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, দৌলবাড়ি উচ্চ বিদ্যালয়, সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়, থাইবুংপাড়া জে বি স্কুল, প্রবালপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার। এদিকে আজ সকাল নয়টার দিকে মনমোহন ত্রিপুরা পঁয়ষট্টি, পিতা সুবল ত্রিপুরা মনুঘাট, শ্যামপাড়ার বাসিন্দা বন্যার জলে তলিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, মনমোহন নেশাগ্রস্ত ছিল। সকলের নিষেধ সত্ত্বেও সে বন্যার জলের দিকে হাঁটতে শুরু করাতে এই বিপত্তি হয়। ঘটনার খবর পেয়ে মহকুমা বিপর্যয় মোকাবেলা দল ঘটনাস্থলে ছুটে যায়। বিলোনিয়া থেকে ছুটে আসে জাতীয় বিপর্যয় মোকাবেলা দল এনডিআরএফ। বিপর্যয় মোকাবেলা দলের চারজন ডুবুরি বিকাল চারটা থেকে বহু চেষ্টা করেও নিখোঁজ মনমোহন ত্রিপুরার কোন খোঁজ পায়নি। সন্ধ্যা নেমে আসায় তারা কাজ বন্ধ করে দেয়। আগামীকাল ফের তল্লাশি অভিযান চলবে। বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে মহকুমা ম্যাজিস্ট্রেট শিবজ্যোতি দত্ত জানান, মহকুমা বিপর্যয় মোকাবেলা দলসহ পুরো টিম গতকাল সারারাত্র সক্রিয় ছিল। গভীর রাতে ফেনী নদীর জল বিপদ সীমার উপর দিয়ে চলার কারণে মগপাড়া থেকে প্রায় সাতান্ন পরিবারকে ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়। গতকাল রাতেই তাদের খাওয়ার ব্যবস্থা করানো হয়, কয়েল এবং ক্যান্ডেল দেওয়া হয়। তিনি জানান, আজ সকাল নয়টার দিকে ফেনী নদীর জল কমে যাওয়ার কারণে চারটি ত্রাণ শিবির বন্ধ করে দেওয়া হয়। বাকি দুইটি ত্রাণ শিবির আগামীকাল বন্ধ করে দেয়া হবে। তবে ত্রাণ শিবিরগুলোতে আজ দুপুর বেলা এবং রাতের বেলাও খাওয়ার ব্যবস্থা থাকবে। মহকুমা ম্যাজিস্ট্রেট আরও জানান, ক্ষয়ক্ষতির হিসাব চলছে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে পূর্ণাঙ্গ তথ্য পাওয়া সম্ভব হবে। গোটা কর্মসূচির নেতৃত্ব দেন ডিসিএম রতন দাস এবং নকুল পাল।
দীর্ঘ আহ, টানা দুই দিনের বর্ষণে আমাদের মহকুমার মহকুমাতে কিছু অংশে জলমগ্ন হয়েছে। তো যে সমস্ত জায়গাতে মানুষ আহ, জলের কারণে আহ, শরণার্থী শিবিরে এসছে, সেই শরণার্থী শিবিরের নামগুলি আমি উম, বলে যাচ্ছি। Dulbari H S school, Baishnabpur multipurpose hall, Baishnabpur H S school, Sabroom girls higher secondary school, Thaibungpara J B school, Prabalpara anganwadi centre. Total লোক সংখ্যা দাঁড়িয়েছে তিনশো একান্ন জন। টোটাল ফ্যামিলি হচ্ছে সবগুলি মিলে প্রায় নিরানব্বই। সকালবেলা আমরা ওদেরকে টিফিন দিয়েছি এবং দুপুরবেলার জন্য আমরা এই ক্যাম্পগুলিতে আহ, সমস্ত শরণার্থীদের জন্য খাওয়ার ব্যবস্থা করেছি। আমরা সর্বদা তৈরি আছি, যদি প্রতিকূল পরিস্থিতি আবারও সৃষ্টি হয় তাহলে আমরা যাতে মানুষকে রেস্কিউ করতে পারি এবং সব মানুষ যাতে আমাদের সেফ জোনে আসতে পারে, রিলিফ ক্যাম্পে সেটার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া আছে। আমাদের সঙ্গে নাইন বেন টিএসআর ব্যাটালিয়নের লোকেরা আছে, আপাদ মিত্র ভলান্টিয়ার্স এবং সিডি ভলান্টিয়াররা আছেন এবং পুলিশও আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে আছেন। যখন যেখানে প্রয়োজন হচ্ছে ওনারাও আমাদের সঙ্গে কোঅপারেশন করছেন। তোর সঙ্গে আমাদের ফায়ার সার্ভিসের যারা আছেন, ফায়ার পার্সোনালরাও আমাদের সঙ্গে আছেন এবং ওনারা সমগ্রভাবে আমাদেরকে সাহায্য করছেন।
Ngoma in do ta por inore in propare in te chong lore go dorka agu in chong rai kong go nga ninjra min bia.
Mo rare nun do no re ide bos no buma nga me pe ma so ye gu in chong pi da ho lo ye do no pa ning dra cha dra mi bia.
ဘောတခွာခိုင်ရဲရီတောက်ရဲကြာပြရဲကြာပလူရဲပကြောင်တဲ့တခွာခိုင်ရဲမနီးနိုင်ချိုကပကြောင်တဲ့ငိုဘောရီဘောတခွာပြောင်းတခွာပြောင်းဘောတောက်တဲ့ပကြောင်တဲ့ကော့စတော်တဲ့ရီတောက်တဲ့မနီးနိုင်ဒီကွန်မီတီဟော်မှာရောက်လာရဲကောနော်ရောခေါဘာစီဘောဝင်းစီကောနော်ရောခေါလူဘောကောနော်ရောခေါရောက်လာရဲမောကေငိုအဲရမတခွာကြရဗျပကြောင်တဲ့ပြောင်းမနီးပလေရချကိုတယောပါမစီအထားစကအောင်နကရာစီရဗျဖရာဒရာရာစီရဗျဒီငိုခါယောပလီကိုကွန်မီတီဟော်ချုံဟီလိုငိုတောက်လိုက်ပေါ်တဲ့ဘရီရဲခါယောပလီဘာစီရဲဣတဲ့နီနေရဲကူခါယောပလီကူကအေးရကပီကြရဲချရာရဲစစလောက်ဖောမူခဲစော်ရီရဲဂျူပီရဲချာရဲစောတဲ့ခါယောပလီငိုမူပီရဲလောက်ဖောပီရဲရချရကိုရဲဂျူငိုချရာရဲငိုမငဲချရာရဲစောရာရဲရေစာတို့อืม
আজকে প্রায় আধা ঘন্টা হলো আমাদের মহকুমা প্রশাসন সাবরুমের কাছে একটা খবর এসেছে যে এই এখানে একজন লোক সাসপেক্টেড ধরা হচ্ছে Manmohan Tripura, son of Subal Tripura, Shyampara, Ratanmuni, post office, Chalitachhari, P S Sabroom. এই খবরটা আমরা পেয়েছি ওনার জামাতা বিনন্দ ত্রিপুরা, যিনি আমাদের ফায়ার সার্ভিসে চাকরি করেন সাবরুমে। উনি বলছেন যে সকালবেলা নাগাদ নাকি উনি ঘর থেকে বেরিয়েছেন, তারপরে থেকে ওইখানে নাকি উনি ডুবে গেছেন। তো এখনও কেউ তেমন কনফার্ম খবর দিতে পারছে না যে আসলে উনি ডুবে গেছেন কিনা। কিছু সংখ্যক মানুষ বলছে যে হ্যাঁ, ওইখানটায় ওনাকে দেখা গিয়েছিল মানে ঘন্টা দুয়েক আগে। যাই হোক, আমরা এখন সবাই তৈরি হয়ে আছি। আমরা এখন এই কেসটাকে সার্চিং করার জন্য সার্চিং অপারেশনে আমরা তৈরি হয়ে আমরা এখন জলে নামছি। আমরা দৃঢ় বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা কাছে যদি এ ধরনের কিছু থাকে তাহলে হয়তো আমরা মানে সম্পূর্ণভাবে চেষ্টা করব ওনাকে খুঁজে বের করা।